বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহ তাআলার নামে শুরু করতেছি। আমি engineer Mohammad Atikur Rahman Atik, Arfa auto and battery পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আপনাদের সম্মুখে ইতিপূর্বে অনেকগুলো ভিডিও আমি ছেড়েছি। আমার আরফা অটো অ্যান্ড ব্যাটারির একটা নির্ধারিত পেজ আছে। এই পেজে থেকে ইতিপূর্বে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আমার কাছে যে প্রশ্নগুলো আসছে সেই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আজকে নতুন একটা ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করছি। তো আমি এখন দেখাবো যে আমার শোরুমে আসলে মূলত কি কি ব্র্যান্ডের গাড়ি আছে এবং নতুন কিছু কালেকশন হয়েছে, সেই কালেকশনগুলো দেখাবো। এর ভিতরে আমি দেখাবো এখন যে গাড়িটা আমি দেখাচ্ছি এটা হচ্ছে green touch corporation green cab. গাড়িটার নাম হচ্ছে গ্রিন ক্যাব, এটা মিনি বোরাক। এখানে গ্রিন ক্যাব কোম্পানির নিজস্ব একটা ব্র্যান্ড। এইখানে ব্যবহার করা হয়েছে নিকেল বাম্পার এবং বোরাকের শো, সামনের শো, ভিতরে আপনার হুইপার সেট এবং ভিতরে লুকিং গ্লাস, চাকা ব্যবহার করা হয়েছে দুই পঁচাত্তর চোদ্দ এবং শোকাপ ব্যবহার করা হয়েছে জেড জি ওয়াইডি। এরপরে এই গাড়িতে আরও ব্যবহার করা হয়েছে আপনার এক হাজার ওয়ার্ডের গ্রিন টাচের নিজস্ব ইম্পোর্টের এসকে স্মার্ট মোটর এবং কন্ট্রোলার। এই গাড়িতে এই পরের গাড়িটি দেখাচ্ছি, এটাও গ্রিন ক্যাবের, সামনে একটু ভিন্ন ডিজাইনের গ্লাস, এটাও গ্রিন ক্যাবেরই মিনি বোরাক গাড়ি। সেম টু সেম আগের গাড়িতে যে যে ইনস্ট্রুমেন্টগুলো রয়েছে এটাতেও সেটাই আছে। এবং আমি আরও আমাদের নতুন যে কালেকশন হয়েছে সেই কালেকশনটা এখন আমি দেখাবো। এই গাড়িটা হচ্ছে পঞ্চাশ ইঞ্চি বডি, পঞ্চাশ ইঞ্চি বডি। এই গাড়িটি সুন্দর, দুই পাশে বসার জন্য সিট রয়েছে এবং আপনি আঠারো থেকে বিশ মন বাইশ মন মালও ক্যারি করতে পারবেন। এই গাড়িটি সামনে ড্রাইভার বসবে এবং ড্রাইভারের দুই পাশে দুজন প্যাসেঞ্জারও বসতে পারবেন। এবং সামনে আরো সুন্দর একটা সিস্টেম করা আছে, সেটা হচ্ছে ড্রাইভার যখন গাড়িটি চালাবে, প্যাসেঞ্জার যখন নামবে তখন প্যাসেঞ্জারের কাছ থেকে ভাড়া নিয়ে সে কোথায় রাখবে। অনেক সময় দেখা যাচ্ছে সে লুঙ্গি পরে গাড়ি চালাচ্ছে, সেক্ষেত্রে তার কাছে কোনো পকেট নেই। আমরা এই গাড়িটিতে সুন্দর একটি ক্যাশ বাক্স করে দিয়েছি যেখানে সে নিরাপদে টাকাগুলো রেখে দিতে পারবে। এবং এই গাড়িতে আরো আরো একটি সুবিধা রয়েছে, সেই সুবিধাটি হচ্ছে এখানে সুন্দর একটি টুল বক্সও দেওয়া রয়েছে। গাড়িতে সুন্দর একটা টুল বক্স রয়েছে যেখানে সেলাই রেঞ্জ থেকে শুরু করে যে টুল বক্সের যে ইনস্ট্রুমেন্টগুলো থাকে সে এই টুল বক্সটি ব্যবহার করতে পারবে এবং টুল বক্সে সে রেখে দিতে পারবে। এরপরে আমি আর একটা গাড়ি দেখাবো। এই গাড়িটিও সেম আমাদের নতুন কালেকশন। এখানে এটা নেভি ব্লু কালার, আমার খুব প্রিয় প্রিয় একটি কালার। এই গাড়িটি সেম, এটাও পঞ্চাশ ইঞ্চি বডি। এই গাড়িগুলোতে আপনার মোটর কন্ট্রোলার এক হাজার, বারোশো, পনেরোশো, দুই হাজার পর্যন্ত ব্যবহার করা যাবে। এবং কোনো অনেকেই আমাকে প্রশ্ন করেন যে ভাই আসলে পাউডার ব্যাটারি দিয়ে আমি গাড়িটা নিব, সেই ক্ষেত্রে এই গাড়িগুলো পাউডার ব্যাটারি এবং তিন পঁচিশ ষোলো চাকা দিয়ে এই গাড়িগুলো চলবে কিনা। আসলে যদি কোনো ভাই এই গাড়িগুলো পাউডার ব্যাটারি দিয়ে চালানোর চালাইতে চান, সেই ক্ষেত্রে এই গাড়িগুলো দুই পঁচাত্তর চোদ্দ চাকা দিয়ে নিলে সবচেয়ে ভালো হয় এবং এক হাজার বা বারোশো বা পনেরোশো মোটর কন্ট্রোলার হতে পারে, কিন্তু আপনার চাকাটা ছোট নিলে বেটার হবে আপনাদের জন্য। আচ্ছা, এরপরে আমি আর একটা গাড়ি দেখাবো। এটা নেভি ব্লু কালার গাড়ি, এটাও গ্রিন ক্যাবের মিনি বোরাক, গ্রিন ক্যাবের মিনি বোরাক। ইতিপূর্বে আমি এই গাড়িটি সম্পর্কে বিস্তারিত আপনাদের কাছে তুলে ধরেছি। তো শুধু কালারটা চেঞ্জ আর কি। এখানে কালার রয়েছে গ্রিন ক্যাবের মিনি বোরাক গাড়ির ভিতরে কালার রয়েছে লাল কালার, সিএনজি কালার এবং নেভি ব্লু কালার। আমি আর একটা গাড়ির সাথে নতুন কালেকশন আমার এটা। এই গাড়িটি সুন্দর, এটা হচ্ছে আপনার ব্লু কালার। এই গাড়িটির সামনে যে ড্রাইভার বক্স, ড্রাইভার যেখানে বসবে ড্রাইভার বক্সটার এখানে সিট, দুই পাশে দুইজন ড্রাইভারের দুই পাশে দুজন প্যাসেঞ্জার বসবে এবং সিটটি একটু স্বাভাবিকের চেয়ে একটু চওড়া এবং এটি ভিন্ন একটি ডিজাইন, ভিন্ন সম্পূর্ণ ভিন্ন একটি ডিজাইন। সামনে you bumper দেওয়া হয়েছে এবং ড্রাইভারের পিছনের যে হেলনা সিটটা আছে এই সিটটা একটু উপরের দিকে দেওয়া হয়েছে, উপরের দিকে দেওয়া হয়েছে, নিচে যেন সে সুন্দর একটু জানালা সিস্টেম করা হয়েছে যে এসএস দিয়ে, এসএস পাইপগুলো দিয়ে, পাইপ দিয়ে একটু সুন্দর ডিজাইনটা ভিন্ন ডিজাইন করে করেছি এবং উপরে একটা মিনারের মতো সুন্দর ডিজাইন এই গাড়িতে রয়েছে। এই গাড়িটা এই গাড়িটার পাশের যে ডিজাইনটা আছে, পাশে এরকম উপরে রেলিং করা আছে এবং ভিতরে সিটটা একটু চওড়া এবং বডিতে আছে, বডি যেখানে প্যাসেঞ্জার পা রাখবে এখানে আপনার হচ্ছে অন্য অন্য গাড়িতে থাকে ছাব্বিশ ইঞ্চি, আমি সর্বোচ্চ যেটা ডিফারেন্সিয়ালের সাইজ আঠাশ ইঞ্চি করেছি এবং গাড়িটি একটু ভিন্নভাবে করার চেষ্টা করেছি। অন্য অন্য গাড়িগুলা যেমন পিছনের হেলনা সিটগুলো, প্যাসেঞ্জারের হেলনা সিটগুলো নিচু হয়, আমি একটু উঁচু করে দিয়েছি এবং উপরে রেলিং দিয়েছি। আমার গাড়িটি এটা এই গাড়িটি আপনার ছোট চাকা দিয়েও নিতে পারবেন এবং বড় চাকা দিয়েও নিতে পারবেন, পাউডার ব্যাটারি দিয়ে চালাতে পারবেন, মিশুক ব্যাটারি দিয়ে চালাতে পারবেন এবং ইজি বাইকের বড় ব্যাটারি দিয়েও চালাতে পারবেন। এরপরে আমার আর একটা নিউ কালেকশন আছে। নিউ কালেকশনটা হচ্ছে এটা একটা নসিমন বা করিমন টাইপের গাড়ি। এটা ব্যাটারিতে চলবে, চারটা ব্যাটারি দিয়ে চলবে। তো সেই ক্ষেত্রে আমি একটু ভিন্ন ডিজাইন করার চেষ্টা করেছি। এখানে ব্যবহার করা হয়েছে সামনে সামনে দুই পাশে দুইটা এক্স টু পিক আপের যে লুকিং গ্লাস থাকে, লুকিং গ্লাসটা লাগাইতে পারবে এবং বোরাকের চাকা ব্যবহার করা, বোরাকের গ্লাস ব্যবহার করা হয়েছে, বোরাকের শোটা বানানো হয়েছে। এবং যেটা সবচেয়ে বড় একটা চাওয়া সেটা হচ্ছে শীতের দিন, এখন সামনের বাতাসটা বোরাক ডিজাইন করা হয়েছে, বাতাসটা থেমে যাবে এবং গ্লাসের উপর থেকে পিছন পর্যন্ত এই গাড়িটি ছাদ করা হয়েছে। গাড়িটি পঞ্চাশ ইঞ্চি বডি, কিন্তু একটু ভিন্ন ডিজাইন গাড়িতে আছে, সেটা হচ্ছে পাশের যে নকশিটা অনেক সুন্দর হয়েছে এবং ভিতরে এটা যে ছাদটা করা হয়েছে এটা স্ট্যান্ড, ফিক্সড স্ট্যান্ড দিয়ে করা, এটা ঝালাই করে ফিক্সড আকারে করে দেওয়া হয়েছে। এবং গাড়িটির আমি ভিতরে গেটআপটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। ভিতরে গেটআপটা দারুণ, খুবই সুন্দর। এটাও আঠাশ ইঞ্চি বডি দেওয়া আছে এবং এখানে ড্রাইভার বক্সের এখানেও আমরা একটু ডিজাইন দেওয়ার চেষ্টা করেছি। তো আমি এরপরে এরপরে পরিচিত করাই দিব। আমি ইতিপূর্বে একটা গাড়ি দেখাই দিয়েছি, সেটা হচ্ছে ব্লু কালার, আর এই গাড়িটা হচ্ছে আপনার কলাপাতা কালার, কলাপাতা কালার সেম ডিজাইন। যে গাড়িটা আমি এর আগে একটা গাড়ি দেখাইছি, এটা সেম সেম টু সেম ডিজাইনের গাড়ি। তো এটাও একটু পরিচিত হয়ে দিই। আমার এই গাড়িটি সম্পূর্ণ গাড়িগুলো কিন্তু আমি আমার চেক প্লেট দিয়ে তৈরি করা, আমি এখানে কোনো প্লেন শিট ব্যবহার করিনি। এবং আপনারা এই গাড়িগুলো ছোট চাকা দিয়ে বড় চাকা দিয়ে আপনারা চালাইতে পারবেন। আর বিশেষ আকর্ষণ যেটা নিয়ে আমি সবচেয়ে বেশি প্রশ্নের সম্মুখীন হই, সেটা হচ্ছে আমার কাছে যে গাড়িটি আমি এখন দেখাচ্ছি, এই গাড়িটির হচ্ছে বড় চাকা এবং জিআর গোল্ডের উন্নত মানের শোকাপ ব্যবহার করা হয়েছে। এই গাড়িটি পাঁচ ব্যাটারির গাড়ি, এটা হচ্ছে পাঁচটা পাউডার ব্যাটারিতে চালাতে পারবেন, পাঁচটা মিশুক ব্যাটারি দিয়ে চালাতে পারবেন, পাঁচটা ইজি বাইক ব্যাটারি দিয়ে চালাইতে পারবেন। এই গাড়িটি আমার শোরুমের সর্বোচ্চ বেস্ট কোয়ালিটির একটা গাড়ি। এটা হচ্ছে ড্রাইভার বক্সের যে সিটটা, এটা বিয়াল্লিশ ইঞ্চি। এরপরে এই যে আমার ড্রাইভার হেলনা সিটটা এরকম করা আছে। এরপরে এই গাড়িটির পিছনের যে ডালাটা আছে, অনেকেই আমাকে প্রশ্ন করেন, ভাই আপনি পঞ্চাশ ইঞ্চি করেছেন বডি, আসলে আমরা তো আরেকটু বেশি নিতে যাচ্ছি, চুয়ান্ন ইঞ্চি বা পঁচপান্ন ইঞ্চি বা ছাপ্পান্ন ইঞ্চি। আসলে দেখেন, আপনাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যখনই চার ব্যাটারি গাড়ি আমি পঞ্চাশ ইঞ্চির উপরে বডিটা করতে যাব, চার ব্যাটারি অ্যাডজাস্ট মোটরের ডিফারেন্সিয়ালের গাড়ি, এই গাড়িগুলো আসলে তখন আপনার রাস্তায় যাইতে গাড়িটা অনেক লম্বা দেখা যাবে এবং লোডের পরিমাণটা বেশি হলে গাড়িটা তখন স্লো চলবে, চলো চলবে। তো সেই ক্ষেত্রে আসলে আমরা স্ট্যান্ডার্ড আটচল্লিশ থেকে পঞ্চাশ ইঞ্চি চার ব্যাটারি গাড়িগুলো করেছি। আর এই গাড়িটি হচ্ছে পিছনের ডালা, পিছনের যে বডি, পিছনের যে বডিটা আছে যেখানে প্যাসেঞ্জার বসবে এবং মালও ক্যারি করবে, এইটা সম্পূর্ণটাই ষাট ইঞ্চি করা হয়েছে। কেন করা হয়েছে? এটা করস মোটরের গাড়ি, ডাটাই মোটর দেওয়া আছে, ডিফারেন্সিয়াল দেওয়া আছে বোরাকের চায়নাটা, এবং বড় চাকা দেওয়া আছে। এই গাড়িটি করসের গাড়ি, এটা একশো বিশ থেকে দেড়শো কিলো রান করবে এবং সাতাশ মন থেকে তিরিশ বত্রিশ মন পর্যন্ত এটা লোড ক্যাপাসিটি নিঃসন্দেহে। এই গাড়িটি পাঁচটা পাউডার ব্যাটারি দিয়ে চলবে এবং পাঁচটা মিশুক ব্যাটারি দিয়ে চলবে এবং পাঁচটা ইজি বাইক ব্যাটারি দিয়ে নেওয়াটাই হচ্ছে বেটার। এবং ড্রাইভার বক্সে তিনটা ব্যাটারি থাকবে, আর ড্রাইভার বক্সের পিছনে ডালার বডির দুই পাশে দুইটা বক্স করে দেওয়া আছে, এখানে দুইটা ব্যাটারি বসবে। তো আমাকে আসলে অনেকেই এই প্রশ্নগুলো করেন, আসলে আমি চেষ্টা করি আমার কথাগুলোর মাধ্যমে আপনাদেরকে বোঝানো বোঝানোর চেষ্টাটাই করি। তো যাই হোক, আমার কাছে আর একটা গাড়ি আছে, এটা হচ্ছে আমাদের সিরাজগঞ্জ, নাটোর এবং পাবনা জেলায় আমার এই গাড়িটি বেশি চলে। এটা হচ্ছে করস মোটরের গাড়ি, চায়না ডিফারেন্সিয়াল ব্যবহার করা হয়েছে, বোরাকের ডাটাই মোটর কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে এবং করস মোটর, সামনে সুন্দর শোকাপ দেওয়া হয়েছে, বড় চাকার গাড়ি। এই গাড়িটা মাল মালবাহী গাড়ি, এটা ইচ্ছা করলে আপনি বডিটা ই করতে পারবেন, বডিটা চেঞ্জ করে অন্য কোনো ডিজাইনও করতে পারবেন। এই যে ড্রাইভারের সিঙ্গেল একটা সিট, পাশে আরো অনেক জায়গা আছে, এই জায়গাগুলোতে আপনারা আরো সিট ইচ্ছা করলে বাড়ায় নিতে পারবেন। এবং আমি নতুন নিউ কালেকশন আর একটা গাড়ি আমি দেখাবো, এটা চার ব্যাটারি গাড়ি। এই গাড়িটা পঞ্চাশ ইঞ্চি পিছনে বডি আছে। আসলে বডির ক্যাটাগরিগুলো সেম টু সেমই হয়, এরপরে কিছুটা ডিফারেন্স হয়ে যায়। এটা এই এই গাড়িটাতে সুন্দর রেলিংটা দেওয়া হয়েছে এবং এই গাড়িতে আর একটা আকর্ষণীয় বিষয়, সেটা হচ্ছে সামনে টাকা রাখার বক্স দেওয়া আছে, টাকা রাখতে পারবে ড্রাইভার সাহেব। এবং এরপরে সাইডে, যদিও এটা চার ব্যাটারি গাড়ি, চার ব্যাটারি গাড়ি, কিন্তু সাইডে ড্রাইভার বক্সের নিচে দুইটা ব্যাটারি দিতে পারবে এবং সাইডে দুইটা বক্স করা আছে, এই দুইটা বক্সে দুই পাশে দুইটা ব্যাটারি দিতে পারবে। এখন সেই ক্ষেত্রে আর একটা আকর্ষণ, অনেকেই আমাকে প্রশ্ন করে যে ভাই আমি যে মালবাহী গাড়িটা নিয়েছি এখানে তো আপনি হুক সিস্টেম করে দেননি, সেই ক্ষেত্রে আমি কোনো মালামাল উঠানোর পরে বাঁধতে গেলে, রশি দিয়ে বাঁধতে গেলে আমার নানা প্রবলেম হয়। সেই ক্ষেত্রে আমি আমার কোম্পানিকে আমি অবজেকশনটা জানাইছি, আমার কোম্পানি সুন্দর করে আর মাল নিয়ে বাঁধার কোনো ভয় নেই, দুই পাশে চারটা চারটা আটটা হুক সিস্টেম দেওয়া হয়েছে। এবং এই গাড়িতে ব্যবহার করা হয়েছে। দুই পাশে দুইটি ব্যাটারি রাখার বক্স এবং সুন্দর সুন্দর আকর্ষণীয় একটা টুল বক্স দিয়ে দিয়েছেন কোম্পানি। আসলে আমরা আপনাদের মানুষের চাহিদার শেষ নেই, আমরা আপনাদের চাহিদা মতো গাড়িগুলো তৈরি করার চেষ্টা করেছি। এবং আমার শোরুমে আরো অন্য অন্য চার ব্যাটারির সামনে মিশুকের গ্লাস এবং পুরাটাই হচ্ছে ছাদ করা আছে। এবং এইটা ফিক্সড ছাদ না, এটা হচ্ছে এই ছাদটা হচ্ছে আপনার নাট সিস্টেম করা। আপনি চাইলে এটা নাট সিস্টেমটা চেঞ্জ করে আপনি অন্য কোনো ডিজাইন করতে পারবেন, মন চাইলে আপনি এটা খুলে রাখতে পারবেন। তো আমার এখানে আরো অনেক আরো অনেক গাড়ি আছে আমার শোরুমে, যে গাড়িগুলো আমি পিছনের লাইনে যেতে পারছি না গাড়ি রাখার কারণে। আসলে আমার শোরুমের মূল থিম হচ্ছে যে আমরা নিউ কালেকশন প্রতিদিনই আমাদের এখানে কিছু না কিছু আপডেট বডি আমরা নিয়ে আসার চেষ্টা করতেছি এবং আপনাদেরকে সুন্দর একটা সার্ভিস দেওয়ার চেষ্টা করতেছি। এবং আমরা যে পার্টসগুলো, এক্সপায়ার পার্টসগুলো আমরা গাড়িতে ব্যবহার করি, সেই এক্সপায়ার পার্টসগুলো আমরা চায়না পার্টসগুলো আমরা বেশি ব্যবহার করার চেষ্টা করি। তো যাই হোক, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আর আরফা অটো অ্যান্ড ব্যাটারি থেকে আপনারা একটা গাড়ি ক্রয় করলে আপনারা সেটা প্রতারিত হবেন না। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই আপনি আসেন না কেন, আপনি নাটোর জেলার বাসে উঠবেন, ওঠার পরে আপনি রাজ্জাক মোড় নামে একটা স্টপেজ আছে, স্ট্যান্ড আছে, এখানে নামতে হবে। রাজ্জাক মোড়ে নামার পরে ঠিক বাম সাইডে যে রাস্তাটা ঢুকেছে, এই রাস্তাতে দুই মিনিট সামনে আগায় আসলেই আপনি আরফা অটো অ্যান্ড ব্যাটারি প্রতিষ্ঠানটি দেখতে পাবেন। এবং এখান থেকে একটা গাড়ি ক্রয় করে আপনি প্রতিদিন অনায়াসে পাঁচশো, সাতশো, এক হাজার, বারোশো, পনেরোশো পর্যন্ত টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।